জনপদের লোকেরা যদি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখে আর যদি আল্লাহর ভয় অন্তরে রাখে, আমি আল্লাহ বলছি, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের যতগুলি বরকতের দরজা সব দরজা খুলে দিব। সুবহানাল্লাহ। একটা দরজাও রাখবো না, সব খুলে দিব। তার মানে হলো এই অন্তরে ভয় থাকতে হবে আল্লাহর, সর্বক্ষণিক অবস্থা আল্লাহর ভয় রাখতে হবে। আপনি যেই কাজ করতে যান না কেন, ওই কাজের করার শুরুতে অন্তরে ভয় থাকতে হবে আল্লাহর। আজকে অন্তরে ভয় নেই বলে তো আজকে অনাচার, অত্যাচার, আজকে নির্যাতন দুনিয়া সয়লাব হয়ে গেছে, ঠিক কিনা বলেন? ভয় নাই অন্তরে। ভয় যদি থাকতো তাহলে এই অত্যাচারগুলি করতে পারতো না, ঠিক কিনা? এরকম হচ্ছে আমাদের সমাজে। এই জন্য সর্ব অবস্থায় আল্লাহর ভয় অন্তরে গেঁথে নিতে হবে। কারণ এই ভয় এই জন্য আপনি করবেন যাতে করে আল্লাহ আপনাকে দেখতেছেন। আপনাকে ভাবতে হবে যে আমি অন্যায় কাজটা করতেছি, আমি যে কোনো মুহূর্তে মারা যেতে পারি। আমি যদি অন্যায় কাজ করার অবস্থা মারা যাই, নির্ঘাত আল্লাহ না করবে জাহান্নাম, ঠিক কিনা বলেন? নির্ঘাত কোথায় যাওয়া লাগবে? জাহান্নামে যাওয়া লাগবে। অন্যায় করা অবস্থায় মারা যাচ্ছে, নাচতে নাচতে মারা যাচ্ছে, গাঁজা খাইতে খাইতে মারা যাচ্ছে, মদ খাইতে খাইতে মারা যাচ্ছে, জেনা করার অবস্থায় মারা যাচ্ছে, হারাম কাজ করতে করতে মারা যাচ্ছে। এমন অবস্থায় যদি কোনো ব্যক্তি মারা যায়, আল্লাহ না করুক, নির্ঘাত জাহান্নাম, ঠিক কিনা বলেন? এই জন্য অন্যায় কাজ করার আগে আপনাকে ভাবতে হবে, আল্লাহ আমাকে দেখতেছেন, আমি আল্লাহর চোখ ফাঁকি দিয়ে কোনো কাজ করতে পারবো না। যেহেতু আল্লাহর চোখ ফাঁকি দিয়ে কোনো কাজ করা যাবে না, সুতরাং আমাকে অন্যায় কাজও করা যাবে না, ভাবতে হবে। তাহলে দেখবেন আপনি অন্যায় কাজ থেকে আস্তে আস্তে ফিরে থাকতে পারতেছেন, যদি এই ভয়টা অন্তরে রাখেন, তাকওয়া থাকে। আল্লাহ নবীর সাহাবীকে বলা হয়েছিল, সাহাবী, তাকওয়া মানে হলো এই, তুমি কি কখনো কাঁটা যুক্ত রাস্তার দুই ধারে কাটা এমন চিকন সরু পথ, এই পথের মাঝখান দিয়ে কখনো চলেছো কিনা? সাহাবী উত্তর দিলেন, আমি অবশ্যই চলেছি। কেমনে চলেছো? এবার সাহাবী বললেন, আমি সরু রাস্তা দিয়ে এমন ভাবে চলাফেরা করেছি, হেঁটে গিয়েছি যে দুই পাশের কাঁটার আঘাত যেন আমার গায়ে না লাগে, এমন ভাবে খুব জীর্ণ শীর্ণ হয়ে গিয়েছি। এবার ওই সাহেব বলতেছেন, এটাই হলো তাকওয়া, এটাই হলো আল্লাহর ভয়। সুবহানাল্লাহ। মানে হলো তোমার চতুর্দিকে অন্যায় থাকবে, চতুর্দিকে অনাচার থাকবে, চতুর্দিকে অত্যাচার থাকবে, অপরাধ থাকবে, এই মাঝখান থেকে তোমাকে চলতে হবে ভালো পথে। এটাই হলো তাকওয়া। এটাই কি তাকওয়া? এই জন্য তাকওয়া মানে অন্তরে আল্লাহর ভয়, সর্বাবস্থায় অন্তরে ভয় রাখতে হবে আল্লাহর। অন্যায় চতুর্দিকে থাকবে, কিন্তু আপনি অন্যায় কাজ করতে পারবেন না। এমন কাজ যদি কোনো বান্দা করতে পারে, ওই ব্যক্তি হলো মুত্তাকিন। আর মুত্তাকিনদের জন্যই রয়েছে আল্লাহর জান্নাত। যেরকম সুবহানাল্লাহ।
রিজকুন কারীম, সবচাইতে রিজিক দিবেন সম্মানজনক এবং আল্লাহ স্থান দিবেন সবচাইতে উপরে। সুবহানাল্লাহ। এই জন্য রোজা আপনাকে আমাকে তাকওয়াবান শিখায়, তাকওয়া অর্জন করতে শিখায়। লাআল্লাকুম তাত্তাকুন, যে রোজা এই জন্য রাখবা বান্দা, রোজা রাখলে তোমার অন্তরে ভয় ঢোকে। কার? আল্লাহর ভয় ঢোকে, আল্লাহর ভয় ঢোকে অন্তরের ভিতরে। সুতরাং প্রত্যেক অবস্থায় আল্লাহর ভয় অন্তরে রাখতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, রোজার মাসে ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দনীয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদান ইমানা, যেই ব্যক্তি ইমানের সাথে পবিত্র মাহে রমজানের রোজা রাখলো, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন জামবি, তার জীবনে যত পিছনে গুনাহ ছিল আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। অন্য হাদিসে আসছে, ইযা দাখালা শাহরু রমাদান, যখন রমজান মাস আসে তখন ফুতিহাত আবওয়াবুস সামা, আসমানের দরজাগুলি আল্লাহ খুলে দেন। সুবহানাল্লাহ পড়েন। সমস্ত দরজা আল্লাহ খুলে দেন। ফুতিহাত আবওয়াবুস সামা, আবওয়াব মানে বহু বচন, যত দরজা আছে একটা বাকি থাকে না, আসমানের প্রত্যেকটি দরজা আল্লাহ খুলে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়াফুতিহাতি আবওয়াবুল জান্নাহ, জান্নাতের সমস্ত দরজাগুলি আল্লাহ পাক খুলে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলে, আল্লাহ নবী বলেছেন, ওয়া গুল্লিকাত ফি জাহান্নাম, আর জাহান্নামের দরজাগুলি বন্ধ করে দেওয়া হয়। ওয়া সুলসিলাতিশ শায়াতিন, আর শয়তানকে শৃঙ্খলে আবদ্ধ করে রাখা হয়।